আসসালামু আলাইকুম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম, মাইল্ড স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তো এখানে আমি মাইল্ড স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রামের চিত্রটা দিয়ে ফেলেছি। এখানে কিছু কিছু জিনিস বা বিন্দু চিহ্নিত করা আছে, এগুলোর নাম আগে আপনাদের জেনে নেওয়া উচিত। এখানে পিএল দ্বারা হচ্ছে প্রপার লিমিটকে নির্দিষ্ট করে, ওয়াইএল দ্বারা হচ্ছে ইলাস্টিক লিমিট, ইউআইপি অর্থাৎ আলটিমেট ইল্ড পয়েন্ট বা আপার বা ম্যাক্সিমাম ইল্ড পয়েন্ট যেটা বলবেন সমস্যা নেই। এলওয়াইপি দ্বারা হচ্ছে লোয়ার বা ম্যাক্সিমাম ইল্ড পয়েন্টকে বোঝায়। ইউ দ্বারা হচ্ছে আলটিমেট স্ট্রেংথ, অর্থাৎ যে স্টিলটাকে আমরা মেশিনের সাহায্যে টানা বল প্রয়োগ করলাম, সে মেশিনে স্টিলটা যে সর্বোচ্চ শক্তি দেয় বা সর্বোচ্চ শক্তি পর্যন্ত যে সক্ষম থাকতে পারে, তারপর যে বিকৃতি শুরু হয়ে যায়, সে বিকৃতি শুরু হওয়ার আগ পর্যন্ত সময়টাকে ইউ দ্বারা চিহ্নিত করা হয়েছে। এবং সর্বশেষ বি বিন্দু দ্বারা ব্রেকিং পয়েন্টকে নির্দিষ্ট করা হয়েছে। এখানে চিত্রের আনুভূমিক বরাবর হচ্ছে স্ট্রেন বা বিকৃতিকে এবং উলম্ব বরাবর Stress বা পীড়নকে নির্দিষ্ট করা হয়েছে। যখন একটি মেশিনে নমুনা একটা স্টিলকে নিয়ে আমরা টানা বল প্রয়োগ করতে থাকব, তখন এটি একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক পর্যায়ে থাকবে, অর্থাৎ পিএল বা প্রপার লিমিট সমানুপাতিক পর্যন্ত থাকবে। এবং যখন টানা বল আরও প্রয়োগ করতে থাকবো, অর্থাৎ বল যখন আরও বাড়াতে থাকবো, তখন এটা এক পর্যায়ে সর্বোচ্চ পীড়নে পৌঁছে যাবে এবং তারপরেই এটি আবার টেস্টিং মেশিনের নমুনা ইস্পাত যখন ক্রমবর্ধমানভাবে আরও টানা বল প্রয়োগ করা হবে, তখন এটি সমানুপাতিক সীমা অতিক্রম করে কিছু পরেই পীড়ন বিকৃতি বৃদ্ধি পাবে এবং এ বিন্দুটিকে ওয়াইপি বললাম যে ওয়াইপি দ্বারা সূচিত করা হয়েছে, যা ইল্ড পয়েন্ট নামে পরিচিত। এরপরেই রেখাটি নিচের দিকে নেমে আসে, যা অল্প লোডে বেশি পরিবর্তনকে নির্দেশ করে। এরপরেই পীড়ন কিছু বৃদ্ধি পেলেও বিকৃতি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায় না। পীড়ন বিকৃতির রেখাটিকে একটা ফ্ল্যাট, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় সমান হয়ে চলে যাচ্ছে, মানে নিচের দিকে নেমে যাচ্ছে। এই অবস্থায় সর্বোচ্চ পীড়ন দিয়ে নির্দেশ, এই অবস্থায় সর্বোচ্চ পীড়নকে নির্দেশ করা হয় বা আলটিমেট Stress যেটা ইউ। সর্বোচ্চ পীড়নের পর পীড়ন কমতে থাকে কিন্তু বিকৃতি বাড়তে থাকে। এই অবস্থায় নমুনার ব্যাস দ্রুত কমতে থাকে এবং শেষে বিকট শব্দে নমুনাটি ছিঁড়ে যায়। অর্থাৎ যখন স্টিলটাকে আলটিমেট স্ট্রেংথে যখন স্টিলটা চলে গেল, তখন এটাতে যখন আরও বিকৃতি বা শক্তি দেওয়া হয়, তখন এটা আস্তে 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 যে স্টিলের যে ব্যাস থাকে, অর্থাৎ এটা তো যেমন এটা স্টিল যদি ধরি, এটা দুই দিক থেকে টানা বল প্রয়োগ করলে মধ্যেরটা একটু চিকন হতে থাকে, ঠিক এরকম নেকিং পয়েন্টের মতো। এবং এক পর্যায়ে এখান থেকে এটা ছিঁড়ে যায়, আর এই ছিঁড়ে যাওয়ার স্থানটাকে ব্রেকিং পয়েন্ট বা বি দ্বারা চিহ্নিত করা হয়। আশা করি আপনারা বুঝেছেন।